দর্শক, cricfrenzy র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা যারা এই মুহূর্তে টিউন ইন করেছেন তাদের স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব, আমার সাথে যথারীতি আছেন মাজহারুদ্দিন অমি। আমরা মেইনলি বাংলাদেশ পাকিস্তান যে টেস্ট ম্যাচ, সেই ম্যাচ নিয়ে আলোচনা করি। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট হচ্ছে দুই দলের মধ্যে। প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলা কিন্তু শেষ হয়ে গেছে। তৃতীয় দিন শেষে বাংলাদেশ পাকিস্তানের চেয়ে একশো বত্রিশ রানে পিছিয়ে আছে। পাকিস্তান প্রথম ইনিংসে করেছিল চারশো আটচল্লিশ রান এবং তৃতীয় দিন শেষে বাংলাদেশের রান তিনশো ষোলো, পাঁচ উইকেট হারিয়ে খেলা বাকি আছে আর দুই দিন। আমরা সরাসরি ম্যাচে চলে যাব। অমি ভাই, ম্যাচ নিয়ে আমরা গুরুগম্ভীর আলাপ আলোচনা অবশ্যই করব। তার আগে আপনি আমাকে একটা কথা বলেন, সেটা হলো যে আমার কি লটারির টিকিট কিনে ফেলা উচিত কিনা? যা বলতেছি তাই কিন্তু ঠিক হচ্ছে। ফার্স্টে বলছি Liton Das will play a good innings, he is playing a good innings, এবং আজকে বিকালবেলা আপনি আমাকে টেক্সট দিয়েছিলেন, তখন বললাম যে ম্যাক্সিমাম ছয়টা উইকেট পড়বে, এর বেশি উইকেট পড়বে না। উইকেট বাংলাদেশের পাঁচটা গেছে। So how will you sum up the day?
Good day, it was not a bad day. In fact Bangladesh team পুরো হ্যাপি থাকবে দিন শেষে যে পজিশনে শেষ করেছে। আমরা যেমনটি গতদিন বলছিলাম যে বাংলাদেশকে পুরো দিন ব্যাট করতে হবে থার্ড ডেটা, সেটা বাংলাদেশ খুব ভালো মতোই করেছে। এবং যদিও ওপেনারদের খুব প্রেস করেছিলাম, বাট জাকির হোসেন একটু আর্লি আউট হয়ে গিয়েছেন দিনের শুরুতেই, পোক করতে গিয়েছিলেন অফ স্টাম্পের বাইরের ball. But Shadman played brilliantly, outstanding knock. আপনি লিটনের কথা বলছিলেন, বাট আমি সাদমানকে আপনি কোনোভাবেই পেছনে ফেলতে পারবেন না। The way he batted, যখন যেরকম দরকার ছিল সিচুয়েশন অনুযায়ী সেভাবে ব্যাট করেছে, পার্টনারশিপ ডেভেলপ করেছেন। তার অপর প্রান্ত থেকে কিন্তু কয়েকটা উইকেট পড়েছে, বাট he remained ফার্মড। তো এই স্টেবিলিটিটা দরকার ছিল। আমি বলছিলাম যে প্রথম দিনই যে টপ ফোরের মধ্যে অ্যাটলিস্ট দুজনকে ফিফটি করতে হবে, একজনকে একটা বড় নক করতে হবে। প্রিটি সিমিলার ওরকমই হয়েছে, but Shadman would have loved to score that hundred. এটার দিক থেকে কিছুটা আনলাকি, বাট প্রত্যেকে কিন্তু চিপ ইন করেছে। আমি বলছিলাম যে সবার হিরো হওয়ার একটা অপরচুনিটি আছে। So so far it was not bad, but যারা স্টার্ট পেয়েছিল আমার মনে হয় যে তারা সেটাকে কনভার্ট করে আরেকটু বড় করা উচিত ছিল, তাহলে হয়তো দিন শেষে সিচুয়েশনটা আরও বেটারে থাকতো বাংলাদেশ।
সেক্ষেত্রে স্টার্ট কিন্তু কম বেশি সবাই পেয়েছে। জাকির হাসান আটান্নটা বল খেলেছেন, নাজমুল হোসেন শান্ত বিয়াল্লিশটা বল খেলেছেন, সাকিব সবচেয়ে কম ষোলোটা বল খেলেছেন। জাকিরের আউটটার কথা আপনি বললেন যে জাকিরের আউটটা আসলে পুয়ার একটা শর্ট সিলেকশন ছিল, জায়গায় দাঁড়িয়ে ফুট মুভমেন্টও ছিল না, জাস্ট পোক করার চেষ্টা করেছেন। But other four wickets, Shanto একটা ভালো বল আউট হয়েছেন, সাকিবেরটা সফট ডিসমিসাল ছিল। আমরা সবসময় বলি যে বাংলাদেশি ব্যাটাররা উইকেট বিলিয়ে দিয়ে আসে। এই যে পাঁচটা উইকেট গেছে তৃতীয় দিনে, উইকেটগুলোকে আপনি কিভাবে এভ্যালুয়েট করবেন? বাংলাদেশ ব্যাটারদের খুব বেশি দোষ ছিল কিনা?
যেমনটি বলছিলেন জাকিরেরটা ছিল কিছুটা, তিনি ওটা অ্যাডজাস্ট করতে পারতেন হয়তো, ব্যাটটা শেষ মুহূর্তে সরিয়ে নিয়ে এত পোক করার দরকার হয়তো ছিল না। তারপরে এছাড়াও মমিনুলেরটা কিছুটা সফট মনে হচ্ছে আমার, কারণ অন্য দুজনেরটা শান্তরটা এবং সাদমানের যে ডেলিভারিটা, তারা কিন্তু ওই অ্যাঙ্গেল ক্রিয়েট করছিল। আমি আপনাকে বলছিলাম কিন্তু যে right arm seamer around the wicket to the left hander, creating an angle যে ব্যাটার বুঝতে পারছিল না যে আসলে বলটা ভিতরে মুভ করবে কিনা বল সোজা যাবে না বের
আউটসুইং হতে হতে হুট করে একটা ব্যাট প্যাডের মাঝখান দিয়ে
পারছিল যে উইকেট টার্গেট করছিল, কিন্তু ওরা অ্যাটাকিং বোলিং করছিল। সো দিক থেকে শান্তর ডিসমিসালটা ভালো বল ছিল। তারপরে সাদমান ইসলামেরটাও রিলেটিভলি ভেরি গুড ডেলিভারি, একটা সেট ব্যাটার নাইনটি থ্রি রানে গিয়ে বোল্ড হওয়া মানে it was really a good delivery. But মমিনুলেরটা একটু লেট টু রিয়্যাক্ট, তারটা অতটা মুভ করে নাই, বলটা হেল্ড it's line এবং সোজাই গিয়েছে, তিনি লাইন মিস করেছেন আলটিমেটলি। সাকিবেরটাও কিন্তু একটু সফট ডিসমিসাল ছিল, কারণ আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে মানে পয়েন্ট আপনাকে মনে হয় বলছিলাম আমি যে আমাদের উপরের সারিতে কিন্তু সবগুলো লেফট হ্যান্ডার ব্যাট করছিল, তো অপোজিশনের বোলাররা একটা প্ল্যান সেট আপ প্ল্যান করে ফেলেছিল যে অ্যারাউন্ড the wicket আসবে, বল ঢোকানোর চেষ্টা করবে, কোনোটা বের হয়ে যাবে, কোনোটা ভিতরে ঢুকবে, উইকেট থেকে যদি কিছু হেল্প নিয়ে ওই উইকেটটা পায়। সো যখন মমিনুল আউট হলো তখন মনে হয় আমি আপনাকে বলছিলাম যে এখন
লিটনকে পাঠালে হতো, সাকিবকে না পাঠায়।
কে না পাঠিয়ে যদি লিটন যেত তাহলে দুইজন রাইট হ্যান্ডার, যেমন দেখছিলাম যে মুশফিকুর রহিমকে কিন্তু বল করতে খুব একটা ডিফিকাল্টি ফেস করছিল পাকিস্তানি বোলার, অ্যাডজাস্ট করতে পারছিলেন না, কারণ right hander was playing it quite easily. So দুই জায়গা থেকে যদি রাইট হ্যান্ডার থাকতো লিটন এবং মুশফিকুর, তাহলে কিন্তু তাদের আবার প্ল্যান পুরোটা চেঞ্জ করতে হতো। সেদিক থেকে সাকিব এসেও তার থেকে একটা এক্সপেক্টেড ছিল যে একটা বড় পার্টনারশিপ করবে, অ্যাটলিস্ট আর উইকেট যাতে বাংলাদেশের না পড়ে সেই দিকটা আমাদের খেয়াল রাখার দরকার ছিল। But in the end it was a very soft dismissal, but the way Liton batted outstanding. মানে দিন শেষে এসে একটা কাভার ড্রাইভ করলো এবং কমেন্টেটররা বললো যে এটা শট অফ the day. সারা দিনে এতগুলা ব্যাটার ব্যাট করলো, এতগুলা শট হলো, বাট দিন শেষে এসে একটা শটকে ওটা শট অফ the day, মানে আপনি তার ক্যালিবার বোঝার চেষ্টা করেন কতটা ক্লাসিক্যাল সে। আর আজকে সবচেয়ে ভালো লেগেছে তার যে তার ডিটারমিনেশন ছিল। আমরা উইকেট কিপিংয়ের সময়ও দেখেছি, ব্যাটিংয়ের সময় কিন্তু লিটন একটা সময়ের জন্য ছাড়া ছাড়া মনে হয়নি, প্রতিটা বল সে ফোকাস ছিল। এই লিটনটাই আমাদের দরকার।
লিটন নিয়ে অবশ্যই আমরা বিস্তারিত কথা বলবো। এর আগে পার্টনারশিপের কথায় আসি। যখন আমরা ফার্স্ট ইনিংসে পাকিস্তানকে ব্যাটিং করতে দেখলাম, একটা টু ফর্টি রানের পার্টনারশিপ পাকিস্তানের ছিল। আমরা বলছিলাম আমাদের এরকম একটা বড় পার্টনারশিপ লাগবে। ইন্টারেস্টিংলি এখনো পর্যন্ত বাংলাদেশ ইনিংসের কোনো পার্টনারশিপ একশো টাচ করেনি। নাইনটি ফোর রানের পার্টনারশিপ ছিল সাদমান এবং মমিনুলের, এবং এই মুহূর্তে নাইনটি এইটে দাঁড়িয়ে লিটন দাস এবং মুশফিকুর রহিম। বাট কম বেশি সব যদি আপনি দেখেন, একত্রিশ রান, বাইশ রান, ফিফটি টু, নাইনটিন, চুরানব্বই, আটানব্বই, এই যে এই ব্যাক টু ব্যাক উইকেট কিন্তু খুব কমই গেছে। মোটামুটি বিশ পঁচিশ ত্রিশ রানের একটা পার্টনারশিপ হয়েছে, মাঝে পাঁচ সাত দশ ওভারের গ্যাপ ছিল। এই ব্যাপারটা কতটুকু হেল্প করেছে বাংলাদেশকে যে ব্যাক টু ব্যাক উইকেট হারায়নি?
এটা একটা মানে ডেসক্রাইব করে যে পিচ ভালো ব্যাটিংয়ের জন্য, যে যেই নতুন আসছে ওরকম ডিফিকাল্টি ফেস করতে হচ্ছে না, আর ব্যাটাররা কমফোর্টেবলি খেলতে পারছে। সো এই জায়গা থেকে তারা আমার মনে হয় যে একটু ডিসঅ্যাপয়েন্টেড হবে যে যারাই স্টার্ট পেয়েছিল তারা সেটাকে বড় করতে পারেনি। প্রত্যেকটা ব্যাটারকে জিজ্ঞেস করবেন, সে ড্রেসিং রুমে বলবে যে I should have stayed there longer, আমার উইকেটটা দিয়ে আসা উচিত হয় নাই। যদিও ভালো বোলিংয়ে দুই একটা উইকেট তারা পেয়েছে পাকিস্তানি বোলাররা, সিমাররা স্পেশালি আমি যদি বলি, but on the other hand যে স্টার্টগুলো পেয়েছিল সেটাকে কনভার্ট করা দরকার ছিল। দেখেন কোনো বড় পার্টনারশিপ না হয়েও কিন্তু আমরা থ্রি হান্ড্রেড প্লাস করেছি। সো এখান থেকে আমাদের আর একটা এই যে পার্টনারশিপটা চলছে লিটন এবং মুশফিকের, এইটাকে কিন্তু বড় করতে হবে, আদারওয়াইজ ডিফিকাল্ট হয়ে যাবে কিন্তু। কারণ এখনও কিন্তু ফোর্থ ডের খেলা আছে, পাকিস্তান চাইবে বাংলাদেশকে তাড়াতাড়ি আউট করে একটা লিড নেওয়ার জন্য।
ট্রু। আমরা গতকাল আরেকটা বিষয় আলোচনা করছিলাম যে বাংলাদেশকে সারাদিন তো খেলতে হবেই, সেশন বাই সেশন জিততে হবে। আজকের সেশনের যে বিন্যাসটা এটা একটু ইন্টারেস্টিং ছিল, নামাজের কারণে একটু পরিবর্তন ছিল। ফার্স্ট সেশনটা ছিল তিন ঘন্টার, সেকেন্ড সেশন দেড় ঘন্টা, থার্ড সেশন আবার দুই থেকে আড়াই ঘন্টা হয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ প্রথম সেশনে উইকেট হারিয়েছে দুইটা, সেকেন্ড সেশনে একটা, থার্ড সেশনে সাকিব, সেকেন্ড সেশনেও দুইটা, ফার্স্ট সেশনে দুইটা, সেকেন্ড সেশনে দুইটা, থার্ড সেশনে একটা উইকেট হারিয়েছে। সেক্ষেত্রে এই আজকের তিন সেশনকে তিন সেশনের মধ্যে আপনি কোন দলকে জয়ী রাখবেন?
প্রথম সেশনটা I would say draw হয়েছে, পাকিস্তান দুইটা উইকেট নিতে পেরেছিল।
কিন্তু আমার মনে হয় প্রথম সেশনটা এই তিন ঘন্টার একটা সেশন, সকালের সেশন, সেক্ষেত্রে সাদমান যেভাবে নেগোশিয়েট করেছে সকালে আধা ঘন্টা, ফার্স্ট আধা ঘন্টা কিন্তু উইকেটও যায়নি। তো
সেদিক থেকে ওইটাই মানে আরেকটু যদি একটা উইকেট কম পড়তো, তিনশো সামথিং ফর ফোর বাংলাদেশ দিন শেষে হলে একটা ভালো একটা আরও একটু বেটার পজিশনে, কারণ এখনও কিন্তু এটার পরে আরেকটা মিরাজ আসবে, সেটাই আমাদের লাস্ট রেকগনাইজ প্লেয়ার। আমাদের কিন্তু শুধু ওদের রান টপকালে হবে না, ওদের রানের টপকানোর পরে একটা হেলদি লিড নিতে হবে, যাতে করে পাকিস্তান ওই প্রেশারটা ফিল করে যখন তারা ব্যাটিংয়ে আসবে। না হলে this test match is heading towards a draw. যদি বাংলাদেশ জেতার কথা ভাবে এখান থেকে যে আমাদের টেস্ট ম্যাচটা জিততে হবে, তাহলে কালকে বাংলাদেশ শুধু উইকেটেই থাকবে না, কিছু রানও দ্রুত করার চেষ্টা করবে কিন্তু। সো এদিক থেকে I would say একটা উইকেট কম পড়লে হয়তো আরেকটু ভালো হতো, বাট খারাপ হয়নি।
বাংলাদেশ বিরানব্বই ওভার খেলেছে, বিরানব্বই ওভারে তিনশো ষোলো রান বাংলাদেশ তুলেছে, run rate three point four three. সকালের দিকে আমরা দেখছিলাম রান রেট আরও কম ছিল। শুরুর থেকে আমরা খানিকটা ধীরেই খেলেছি কিনা, এবং এই ধীরে জিনিসটা মেক আপ করার জন্য শেষের দিকে আমরা লিটনকে একটু রুদ্রমূর্তিতে দেখলাম কিনা, কারণ ম্যাচ জিততে হলে আলটিমেটলি রান লাগবে যেমনটা আপনি বললেন।
রাইট, পিচ ভালো, এটা আমি আবারও বলছি, যে কারণে লিটন কিন্তু একটু মানে free flowing natural stroke maker, so তিনি কিন্তু কোনো ভালো বলও কনভার্ট করে ফেলেন অনেক সময়, সো তার যে অ্যাবিলিটি আছে। অন the other hand সাদমানের কথা যদি বলি বা মমিনুলের কথা যদি বলি, তারা শুধু তাদের জোনের ওয়েট করে।
যে জোনে তা তখন পাবে তখনই তারা খেলবে কিন্তু। আর ডিমান্ডও ছিল শুরুর দিকে যে একটু সময় নিয়ে খেলা, উইকেটটাকে একটু স্পেন্ড করা, বোলারদেরকে একটু টায়ার্ড করা। সো এটা একটা মনস্তাত্ত্বিক খেলা। আরেকটা ব্যাপার খুবই ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে যে বাংলাদেশ তিনশো কত করেছে,
তিনশো ষোলো।
তিনশো ষোলো। সো স্লো আউটফিল্ডের কারণে, যদি স্লো আউটফিল্ড না থাকতো বাংলাদেশ উড বিন ইজিলি এই রানটাই তিনশো আশি থাকতো আজকে দিন শেষে, কারণ অনেক বাউন্ডারি শট তিনে শেষ হয়েছে, দুইয়ে শেষ হয়েছে। এই রানগুলো কিন্তু মানে বাংলাদেশের কম হয়েছে দেখে এখন স্কোর কার্ড একটু রানটা কম মনে হচ্ছে, বাট এটা কিন্তু আউটফিল্ডেরও একটা রিজন আছে। সো এদিক থেকে পরে লিটন তো অবভিয়াসলি সে চার্জ করেছে, সে একটু জোরে খেলার চেষ্টা করেছে, বাকিরা টাইম করেছে। কিন্তু এদিক থেকে আমি বলবো যে হ্যাঁ, যে রানের আলটিমেটলি তো রানের খেলাই, কালকে যখন নামবে তখন আরেকটু অ্যাগ্রেসিভ থাকার চেষ্টা করবে, but at the same time কশাসও থাকবে।
মুশফিকুর রহিমকে নিয়ে একটু কথা বলতে হয়। মুশফিককে নিয়ে আমরা খুব বেশি কথা বলি না, is that সে খুবই বেশি রিলায়েবল, আমরা জানি সে রান করবে, কারণে কিনা আমি ফার্স্ট দিন বলেছিলামও। আজকে এই মুহূর্তে fifty five not out Mushfiqur Rahim, একশো বাইশ বলে একদিকে যে একটা স্ট্যাবিলিটি সেটা মুশফিক নিশ্চিতভাবে দিয়েছেন এবং লিটনের জন্য মুশফিক থাকায় কাজটা ইজি হয়ে গেছে কিনা মাঠ।
ডেফিনেটলি, মানে একজন আরেকজনকে কমপ্লিমেন্টও করেছে। আমি যেটা বলছিলাম যে দুইজন রাইট হ্যান্ডার সাডেনলি উইকেটে আসার পরে ওদের বোলারদেরও কিন্তু পুরা মানে প্ল্যানটা আবার রিশিডিউল করতে হচ্ছে, বা নতুন করে কিন্তু রাইট হ্যান্ডারের জন্য একটা প্লয় তৈরি করতে হচ্ছে তাদের। শুরুতে আমরা প্লয় দেখেছি লেফটিদের এগেনস্টে বলস মুভ করে ঢুকাবে এসে, and they also missed out on a specialist spinner, খেয়াল করে দেখবেন, যার কারণে সাইম আয়ুবকে এনেছে, ট্রাই করেছেন ডিফারেন্ট কিছু, বাট একটা স্পেশালিস্ট স্পিনারের অভাব তারা ভোগ করছে।
পাঁচ ওভার বোলিং করেছেন সাইম
এবং আমার মনে হয় যে বাংলাদেশে এটা এখন অনেক বড় অ্যাডভান্টেজ হয়ে যাবে। আপনি খেয়াল করে দেখেছেন সাদমান কিন্তু সাইম আয়ুবকে, তারপরে আরেকজন যে অফ স্পিনার আচ্ছা তাকেও কিন্তু চার্জ করেছে, কিন্তু তার কাছ থেকে কিন্তু কিছু রান বের করেছে।
আগা আগা সালমান।
সো বাংলাদেশ যদি কালকেও এই টার্গেটটা করে, কারণ আউটফিল্ড স্লো, পেস বোলাররা চার পাঁচ ওভারের বেশি বল করবে না, তারা দৌড়াচ্ছেও কিন্তু, এখানেও কিন্তু একটু টায়ার্ড হচ্ছে, এটাগুলো কিন্তু বাংলাদেশের অ্যাডভান্টেজে যাচ্ছে। সো এই জিনিসটা থেকে কালকে যদি কিছু কুইকলি রান করে, এবং আমি বলবো যে কালকে Bangladesh should bat at least till tea, একটা বড় একটা রান করে ছেড়ে দাও, তারপর let's see what happens, কারণ wicket will start doing something for the spinners as well.
কালকে নিয়ে তো আমরা অনেক আলোচনা করবই। ইনফ্যাক্ট আপনি যে বললেন টিলটি বাংলাদেশের ব্যাটিং করা উচিত, আমার মাথায় আরও বড় কিছু আছে। তার আগে আপনাকে জানিয়ে দিই যেটা, সেটা হলো যে সেকেন্ড ব্যাটসম্যান হিসেবে কিন্তু international ক্রিকেটে মুশফিকুর রহিম পনেরো হাজার রান করে ফেলেছেন। সুদর্শন এটা নিশ্চয়ই আপনাকেও বলেছেন, আমাকেও বলেছে। এবং সুদর্শন আর সুদর্শনের কাছে আরও কিছু তথ্য আছে যেসব আপনারা দর্শকরা আপনারা এখন জানতে পারবেন। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হবেন ইন্ডিয়া থেকে সুদর্শন। তার কাছে বিভিন্ন স্ট্যাটসের গল্প শুনে আসুন, এরপরে আবার আমরা যুক্ত হব।
Bangladesh have done well on day three of the test match as they went on to pile a total of three hundred sixteen for five at the end of day's play with the help of stunning ninety-three runs scored by Shadman Islam, and apart from him, uh, he was followed by fifties from Mominul Haque, Litton Das and uh, Mushfiqur Rahim respectively. Right now, talking about the records piled on day three of this test match, Mushfiqur Rahim became the second batsman from Bangladesh to complete fifteen thousand runs in international cricket after Tamim Iqbal. Mushfiqur Rahim also became completed thousand runs against Pakistan in international cricket. He became only the third batsman from Bangladesh to complete thousand runs against Pakistan in international cricket as well. Mushfiqur Rahim, apart from scoring fifty, has also uh, achieved a unique milestones like this. Similarly, his partner Litton Das also became the fifth batsman to complete seven thousand runs in international cricket for Bangladesh. Right now, talking about Shadman Islam, as an opener, he scored ninety-three runs, as I mentioned in the video earlier. Shadman Islam became the fourth, uh, as recorded the fourth highest score for Bangladesh versus Pakistan in Test cricket as an opener. Apart from this, Shadman Islam also recorded the fourth highest score by a Bangladeshi batsman on Pakistan soil as well. Now, talking about Shadman Islam and Mominul Haq's partnership, third wicket partnership happens to be the second highest third wicket partnership for uh, Bangladeshi pair versus Pakistan in Test cricket. Here, similarly, uh, Litton Das and Mushfiqur Rahim also stitched a ninety-eight run partnership for the sixth wicket respectively. The uh, sixth wicket partnership uh, from Litton Das and Mushfiqur Rahim also happens to be the second highest sixth wicket partnership by a Bangladeshi pair against Pakistan in Test cricket. The highest six wicket pair for by a Bangladeshi pair versus Pakistan happens to be hundred seventeen runs. Hence, you know, tomorrow Mushfiqur Rahim and Litton Das could also breach that record as well.
So that were that were some interesting facts told by Sudarshan এবং সব কিছু মুশফিকময় ছিল। মুশফিক এই করেছে, মুশফিক ওই করেছে এবং মুশফিক বাংলাদেশ ক্রিকেটে সবসময় আসলে এই ওই করেই আসছে, বিশেষ করে টেস্ট ক্রিকেটে, ওডিআই ক্রিকেটে Mushfiq has been has been a tremendous figure for us. Tired করার কথা বলছিলেন বোলারদের। পাকিস্তানের চার পেসার শাহিন আফ্রিদি করেছেন আঠারো ওভার, naseem shah বিশ ওভার, খুররাম শাহজাদ উনিশ ওভার, মোহাম্মদ আলী পনেরো ওভার। সেক্ষেত্রে আফ্রিদি বাদে বাকি সবাই উইকেট পেয়েছেন। naseem shah একটা, মোহাম্মদ আলী একটা, খুররাম শাহজাদ দুইটা। এই যে আফ্রিদি আঠারো ওভার বোলিং করেছেন, পঞ্চান্ন রান দিয়েছেন, কোনো উইকেট পাননি এবং ওভারঅল আফ্রিদিকে খুব বেশি থ্রেটনিংও মনে হয়নি। এই চার পাকিস্তানি পেসারদের কাকে কেমন দেখলেন এবং আফ্রিদি এই যে টেস্টে পারছেন না বা আফ্রিদিকে নিয়ে অনেক কথা হচ্ছে পাকিস্তানে, সেখান থেকে এই ধরনের একটা ফিগার, বোলিং ফিগার, আঠারো ওভারে পঞ্চান্ন রানে কোনো উইকেট, ডিমোরালাইজিং হবে কিনা?
আমি কিন্তু শুরুর দিকে বলেছিলাম যে বাংলাদেশ যদি ওদের প্রাইম দুজন পেস বোলারকে ঠিকমতো ডিল করে ফেলে, ক্যাপ্টেনের কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। তো সেটাই কিন্তু হয়েছে যে তার শাহিন শাহ আফ্রিদি এবং naseem shah থেকে যে এক্সপেক্টেড ছিল যে কিছু আর্লি উইকেট এনে দেয়া, সেটা কিন্তু সেটা পারেনি তারা। সো এক্ষেত্রেই কিন্তু তিনি তার অন্য দুই সিমারের উপর বেশি ভরসা করেছেন, একটা সেট অফ প্ল্যান দিয়ে বল করিয়েছেন কিন্তু। বাট অন্য দিক থেকে যে থ্রেট বোলিংটা সেটা কিন্তু পায়নি ক্যাপ্টেন। এই কারণেই কিন্তু একজন স্পিনারের অভাব বোধ করছিলেন তারা, যে উইকেটে যেহেতু পেস বোলারদের জন্য কিছু হচ্ছে না, যদি স্পিনার এসে একটু কিছু করে দিয়ে যেতে পারে। যদিও স্পিনাররা দুটো উইকেট পেয়েছে তাদের আলটিমেটলি, কিন্তু দুজন পার্ট টাইম
একটা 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 উইকেট পেয়েছেন আর চারটা পেসার।
তো সাইম আইয়ুব যে উইকেটটা পেয়েছেন সাকিব আল হাসানের, বাট ইয়া মানে সেখান থেকেই কিন্তু মানে বোঝা যায় যে সেই বড় দুজন আপনার অস্ত্র যদি বিফল হয়ে যায় তখন কিন্তু যে কোনো টিমই, যত বড় টিমই হোক, এই জায়গাটাতেই কিন্তু বাংলাদেশ ফোকাস করতে হবে যে আমরা অনেক ক্ষেত্রেই হয় যে বড় বোলারদেরকে সেই লাক্সারিটা দিয়ে দেয় যে শুরু স্টার্টটা দিয়ে দেয়, তারপরে কিন্তু আর পিছনে কিছু থাকে না। এক্ষেত্রে ক্যাপ্টেনের জন্য মাথা ব্যথার কারণ হয়ে যায়। এইবার যেটা হয়েছে আর কি, Bangladesh so far did tremendously well in all the three departments. হয়তো আরেকটু ভালো হতে পারতো এমন আমরা ভাবতে পারি, but so far test match is heading towards an exciting finish.
Yes, exciting finish. এখান থেকে আমরা চতুর্থ দিনের যদি একটু রূপরেখাটা কেমন হবে সেই আলোচনাটা করি। বাংলাদেশ এই মুহূর্তে তিনশো ষোলো রানে, নতুন বল নেয়ার পরেও কিন্তু বারো ওভার পুরনো হয়ে গেছে পাকিস্তানের, এবং লিটন দাস এবং মুশফিকুর রহিম both are well set. সে এখান থেকে ফোর্থ ডেতে বাংলাদেশের স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত?
যেমনটি আগেও বলেছি যে দুইটা সেশন বাংলাদেশকে ব্যাট করতেই হবে এবং শুধু ব্যাট না, কিছু রানও করতে হবে যাতে লিড নিতে পারে বাংলাদেশ। প্রথমে তো যে ট্রেইলে রয়েছে সেটাকে পার করতে হবে, একশো সামথিং রান রয়েছে, তারপর ওটার সাথে কিছু রান অ্যাড করতে হবে। I would hope যে বাংলাদেশ যদি একশোটা রানের লিডও নিয়ে নিতে পারে কালকে, যদি দুইটা সেশন ব্যাট করে, তাহলে মনে হয় যে একটা প্রেশার দিতে পারবে পাকিস্তানের উপর। তখন গিয়ে কিন্তু পাকিস্তান ম্যাচ বাঁচানোর কথা ভাবা শুরু করে দিবে। সো এই জায়গাটাতেই বাংলাদেশের কালকে, আজকে যেমন একটা টাস্ক ছিল, টাস্ক কমপ্লিট করেছে, সব বক্সেসগুলো টিক করেছে। আগামীকালকে তাদের দুইটা সেশন খেলার সেই টার্গেটটা নিয়ে খেলতে হবে এবং রানও কিন্তু একটা কাজের ব্যাপার থাকবে। এমনও হতে পারে যে দুইটা সেশনের জায়গায় দেড় সেশন ব্যাট করেছে বাংলাদেশ, বাট ওই রানটা যে ওই জায়গাটায় ক্যাচ করে ফেলেছে, তখনও কিন্তু Pakistan will be under tremendous pressure.
আমি যদি একটু অপটিমিস্টিক হই, আমি যদি অপটিমিস্টদের মতো চিন্তা করি যে যেহেতু লিটন এবং মুশফিক দুজনেই ফিফটি প্লাস রানে অপরাজিত আছেন, দুজনেরই একশো করার ক্যাপাবিলিটিস আছে, এরপরে মেহেদী হাসান মিরাজ আছেন, তারও টেস্ট সেঞ্চুরি আছে, এইটা কি আসলে সম্ভব for Bangladesh to bat fourth day through throughout and score almost five fifty to six hundred? তখন তাহলে একশো দেড়শো রানের একটা লিড যদি পাওয়া যায়, সেক্ষেত্রে তো বাংলাদেশ ম্যাচ জেতার ক্ষেত্রেও চলে যাবে। বাট আলটিমেটলি সম্ভব কিনা প্র্যাকটিক্যালি?
পাঁচ উইকেট হাতে আছে তো it's difficult to be very honest. এই পার্টনারশিপের পর আর মাত্র একটাই রেকগনাইজ পেয়ার থাকবে, তারপর কিন্তু টেইল এক্সপোজ হয়ে যাবে। সো এদিক থেকে এই পার্টনারশিপটা খুবই ইম্পর্টেন্ট হবে যে এরা একটা সেশন যদি খেলে দেয়, তারপর গিয়ে যদি একটা উইকেট পড়ে, তারপর কোনো রকমে আরেকটা সেশন যদি বাংলাদেশ খেলে ফেলে, তারপর অল আউট হয়, তাহলে কিন্তু তাও still they would take a lead. তখন গিয়ে কিন্তু আপনার দিনের খেলাও আছে, একদিন বাকি মাত্র, তখন গিয়ে পাকিস্তান ওই রিস্কটাকে নিবে যে আমরা নেমে দ্রুত কিছু রান করে ওদেরকে একটা টার্গেট দেই, এটা কি ভাববে পাকিস্তান? নাকি পাকিস্তান প্রথমে ভাববে যে আগে আমরা এই ডেফিসিটটা পার হয়ে আমরা আগে লিড নেই বা গিয়ে আরামসে খেলি? তখন কিন্তু তাদের মাথায় দুরকম চিন্তা শুরু হবে। বাংলাদেশ যদি কালকের দিনে অ্যাটলিস্ট লিড নিয়ে অল আউটও হয়, যদি বাংলাদেশ যদি কালকে লিড নিয়ে নিতে পারে, তাহলে এই টেস্ট ম্যাচে তো বাংলাদেশ হারছেই না, ইনফ্যাক্ট বাংলাদেশ জেতার চান্সেস অনেক বেশি।
লাস্ট দুইটা প্রশ্ন করব। ফার্স্টলি, গতকাল বিকাল থেকে আমরা বাংলাদেশকে যেভাবে ব্যাটিং করতে দেখছি, গতকাল বিকালে বারো ওভার খেলে মাত্র সাতাশ রান। আজকে তৃতীয় দিনেও সকালের সেশনে রানের দিকে তাকায়নি ব্যাটাররা, জাস্ট উইকেটে পড়ে থেকেছে। দিন যত এগিয়েছে তত দ্রুত রান তোলার একটা প্রচেষ্টা ছিল। লিটন দাসকে দেখলাম এক ওভারে আঠারো রান নিয়েছে। আপনি প্রেডিক্ট করছেন চতুর্থ দিন বাংলাদেশ আর একটু দ্রুত রান নেবে। ওভারঅল আপনার কি মনে হয় না যে খুব দারুণ একটা প্ল্যানিং নিয়ে ব্যাটিং করছে বাংলাদেশ, প্রতিটা সেশন সেশন প্ল্যান করছে এবং আলটিমেটলি টিম ম্যানেজমেন্ট ম্যাচ জেতার কথা এখনো ভাবছে?
আমার যা মনে হয়েছে যে তারা সেশন বাই সেশন টার্গেট করেই নেমেছিল। বাংলাদেশ যদি ব্যাটিংয়ের কথা বলি, তারা চেয়েছিল প্রথম দিনের যে বারো ওভারটা ওটা উইদাউট লুজিং আ উইকেট দিনটা শেষ করবে। তারপরে পরের দিনের প্রথম সেশনটা তারা চেয়েছে স্টেবিলিটি, যে তোমরা থাকো, তোমাদের কোনো প্ল্যান নাই, তোমরা খেলো। তো ওই জায়গা থেকে কিন্তু যখন বোলাররা ধীরে ধীরে টায়ার্ড হয়ে গেল, একটা সেশনে দুই উইকেটের বেশি আর পেলো না, পার্টনারশিপ গ্রো হচ্ছে, তখন গিয়ে কিন্তু বাংলাদেশের ভিতরে আসছে যে they started playing their shots, তখন গিয়ে কিন্তু কনফিডেন্সটা ধীরে ধীরে পেয়েছে। এখন এই জায়গাটাতেই মানে খেলাটা, যে টেস্ট ক্রিকেট কিন্তু সেশন বাই সেশনেরই খেলা, আপনি যত বেশি সেশন জিতবেন টেস্ট ম্যাচে আলটিমেটলি গিয়ে রেজাল্টে ওটা প্রভাব পড়বে। এখনও বাংলাদেশ জয় নিয়ে ভাবছে না, আমি এটা আপনাকে বলে রাখি যে বাংলাদেশ ড্রেসিং রুমে এখনও এরকম কোনো কথা হয়নি। তারা খালি বলবে যে তোমরা আগামীকালকে পুরো দিনটা খেলার চেষ্টা করো, এরপর মানে বাদ বাদবাকিগুলো দেখা যাবে। তখন গিয়ে যখন উইকেট পড়বে তখন প্ল্যান তো চেঞ্জ হবেই, তখন গিয়ে হয়তো যে সেট থাকবে তাকে বলবে কিছু দ্রুত রান করো, যেহেতু অল আউট হওয়ার চান্সেস ঘনিয়ে থাকতে থাকবে। বাট ইনিশিয়ালি বাংলাদেশের প্ল্যান থাকবে যে এই দুজন ব্যাটার যাতে প্রথম সেশনটা খেলে without losing a wicket.
So ultimately চতুর্থ দিন আমার মনে হয় বাংলাদেশের স্ট্র্যাটেজি হবে অ্যাটলিস্ট দুইটা সেশন খেলা এবং দুই সেশনে একশো বিশ একশো বিশ করে হলেও আড়াইশো রানের মতো তোলা। আড়াইশো রান যদি তুলতে পারে তাহলে ফাইভ সিক্সটির মতো বাংলাদেশের রান হয়ে যাবে, তখন একশো রানের একটা লিড পাওয়া যাবে। এবং you think this is practically possible?
Possible, হ্যাঁ, কারণ এখন বাংলাদেশে তো প্রেশারে নাই কিছু। বাংলাদেশের এখন কি প্রেশার আছে যে ইনিংস ডিফিট খাওয়ার বা এরকম কিছু তো কোনো প্রেশার নাই, বা ফলো অন অ্যাভয়েড করা এগুলো কিছুই নাই তো। And they will just go out and bat, আর কিছুই না। Pressure is on Pakistan now.
Exactly, pressure is on Pakistan, এটা আমিও চিন্তা করছি। এবং আমার মনে হয় এই টেস্টে আপনি একটু আগে বলেছেন এক্সাইটিং ফিনিশ, আমারও তাই মনে হয় এক্সাইটিং ফিনিশ সম্ভব। আমার মনে হয় তিনটা রেজাল্টে সম্ভব, ড্র সম্ভব, পাকিস্তান উইনিং সম্ভব, বাংলাদেশ is winning এইটাও সম্ভব।
এই তিন রেজাল্টকে একশো দিয়ে যদি ভাগ করতে হয় কোনটাকে কত পার্সেন্টে রাখবেন?
ড্রটা একটু বেশি পার্সেন্টেজ থাকবে। ড্রটা ধরেন around forty fifty percent draw হওয়ার চান্স আছে। বাংলাদেশ জেতার চান্স আছে টোয়েন্টি ফাইভ।
না, এটা তো কূটনীতিক একটা উত্তর হয়ে গেল।
পয়েন্ট অফ ভিউ থেকে আমি চাবো বাংলাদেশ এই টেস্ট ম্যাচ জিতুক ভাই, obviously, but practically speaking Pakistan also have equal chance.
So ultimately Bangladesh এবং পাকিস্তান দুজনেই এই মুহূর্তে সমানে সমান।
কালকের দিন শেষে বলা যাবে আসলে কার চান্স বেশি।
হ্যাঁ, এবং এই টেস্ট ড্রয়েরও ড্রয়ের চান্সই বেশি এই মুহূর্তে মনে হচ্ছে। দর্শক, এই ছিল আজকের মতো আলোচনা। চতুর্থ দিনটা খুবই ভাইটাল হবে। চতুর্থ দিনে দুইটা সেশন যদি বাংলাদেশ খেলতে পারে তাহলে অ্যাটলিস্ট আরও দুশো রান কিন্তু বাংলাদেশের স্কোরবোর্ডে যুক্ত হবে। সেক্ষেত্রে বাংলাদেশ সেভেন্টি টু এইটটি রানের একটা লিড অ্যাটলিস্ট পাবে। আমরা সেটাই সেটাই এক্সপেক্ট করব। Mushfiqur Rahim seems very good, Litton Das seems in great touch এবং মেহেদী হাসান মিরাজ তিনিও এখনও কিন্তু প্যাভিলিয়নে আছেন। আলটিমেটলি পাকিস্তানে বাংলাদেশের বেশ ভালো একটা দিন, পিন্ডিতে চতুর্থ দিনটাও বাংলাদেশের ভালো যাক। এবং অমি ভাই যেমনটা বললেন যে পাকিস্তানের চেয়ে বাংলাদেশের এই ম্যাচ জেতার কিন্তু কোনো অংশে কম চান্স নেই। সো এইটাই আজকের দিনের সুখবর যে বাংলাদেশ পিন্ডি টেস্টটা জিততেও পারে, এটা আমরা মোটামুটি দায়িত্ব নিয়ে বলছি যে জেতাও সম্ভব। আলটিমেটলি হারার চান্স কম, কারণ বাংলাদেশ জিততেও পারে, ড্রও হতে পারে ব্যাপারটা। বাকিটা নির্ভর করছে চতুর্থ দিনের উপর উপর আশা করবো আপনারা চতুর্থ দিনের খেলা দেখবেন এবং চতুর্থ দিনের ম্যাচ শেষে আবার আমাদের সাথে যুক্ত হবেন। আজকে আমরা হাসি মুখে যুক্ত হয়েছি, আশা করছি চতুর্থ দিন আরও বড় হাসি মুখ নিয়ে আমরা দর্শকদের সাথে যুক্ত হতে পারবো।
ফিঙ্গার্স ক্রসড.
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে cric ফ্রেঞ্জের সাথেই থাকবেন।